Hello viewers, welcome to Begum.co. আমরা যেখানে আছি সেখান থেকে কোনো জায়গায় যদি আমরা যেতে চাই অথবা সেটার দিক নির্দেশনা পেতে চাই কিংবা আমাদের বাসা থেকে সেই জায়গাটির দূরত্ব কত দূর, সেটি আমাদের কাছে এখন কোনো ব্যাপারই না যদি হাতে ইন্টারনেট থাকে। এবং এর জন্য আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার ব্রাউজারে সার্চ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে google.co.in/maps এবং আমরা যখন এটি লিখব তখন আমাদের গুগল ম্যাপ চলে আসবে। এখন আমি আমার বাসা থেকে যেতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাহলে আমাকে এখানে লিখতে হবে RAJSHAHI university. এবং যখনই আমি রাজশাহী ইউনিভার্সিটি লিখব তখন রাজশাহী ইউনিভার্সিটি ক্যাফেটেরিয়া কিংবা রাজশাহী ইউনিভার্সিটি স্কুল অথবা অন্য অপশনগুলো চলে আসবে যেটি রাজশাহী ইউনিভার্সিটির সাথে জড়িত। আমি এখন শুধু রাজশাহী ইউনিভার্সিটি ক্যাফেটেরিয়া দিলাম এবং এটির লোকেশন আমাদেরকে গুগল বলে দিল এটি কোথায় অবস্থিত। এই জায়গাটিতে রাজশাহী ইউনিভার্সিটি অবস্থিত। এটি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ক্যাফেটেরিয়ার ছবি। এবং আমি যদি দিক নির্দেশনা পেতে চাই তাহলে আমাকে এখানে ক্লিক করতে হবে দিক নির্দেশনা। এবং আমি এখানে যদি লিখি, আমি যদি এখন ঢাকাতে আছি, আমি যদি এখন লিখি ঢাকা এবং আমি যদি এখানে লিখি ঢাকা ইউনিভার্সিটি, তাহলে এই দিক নির্দেশনা চলে আসবে। এবং এই ক্ষেত্রে আমার গাড়িতে যেতে কতক্ষণ সময় লাগবে, এটি লেখা আছে গাড়ি চালানো, গাড়িতে যেতে কতক্ষণ সময় লাগবে সেটি চলে আসবে। আমার বাসে যেতে কতক্ষণ সময় লাগবে কিংবা হেঁটে যেতে কতক্ষণ সময় লাগবে। এটি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ক্যাফেটেরিয়া এবং এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই পথে রাজশাহী ইউনিভার্সিটি যেতে হবে এবং ঢাকা রাজশাহী মহাসড়কে যেতে লাগবে 5 ঘন্টা 13 মিনিট এবং এইভাবে এই মহাসড়কে যেতে লাগবে 5 ঘন্টা 45 মিনিট। এবং আমি যদি হেঁটে যেতে চাই তাহলে আমার লাগবে 50 ঘন্টার সময়। এবং আমার এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের পুরো রাস্তার কোন দিক দিয়ে যেতে হবে, কিভাবে যেতে হবে, সম্পূর্ণ আমাদের ইন্টারনেট আমাদেরকে বলে দিচ্ছে। সো যেটা দেখা যাচ্ছে, আমরা যেখানেই থাকি না কেন সে জায়গা থেকে অন্য যে কোনো জায়গায় কিভাবে যেতে হবে সেটা কিন্তু আমরা হাতের মুঠোয় ইন্টারনেটের মাধ্যমে পেয়ে যাচ্ছি এবং খুব সহজে আমরা সেই রাস্তা ফলো করে আমাদের গন্তব্যস্থলে আমরা সহজে পৌঁছে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে Begum.co এর সাথে থাকার জন্য। এবং আমরা এরপর অবশ্যই ইন্টারনেট ব্যবহার করব এবং যে কোনো জায়গায় যাওয়ার জন্য আমাদের পথগুলো আমরা ইজিলি চুজ করে নিতে পারবো। ধন্যবাদ সবাইকে।